আসসালামু আলাইকুম। আজকে আমি কলা আর ডিম দিয়ে ভীষণ মজার একটা নাস্তা বানিয়ে দেখাবো। কলা আর ডিম দিয়ে অনেক রকমই নাস্তা খেয়েছি, কিন্তু আজকে আমার এই নাস্তাটা অনেকটাই আলাদা। আশা করছি সবারই ভালো লাগবে। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে এখানে পাকা কলা নিয়েছি। কলা কিন্তু বেশি পাকা হতে হবে। এখান থেকে আমি দুইটা ছিঁড়ে নিয়ে নিচ্ছি, তারপরে খোসা ছাড়িয়ে নিচ্ছি। বেশি পাকা হলে এই নাস্তাটা বেশি ভালো হয়। তারপরে এখানে আমি একটা ডিম নিয়েছি, ডিম ভেঙে নিচ্ছি। আপনারা চাইলে দুইটা ডিমেরও বানাতে পারবেন। এখন আমি কাঁটা চামচ দিয়ে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। ভালো করে ম্যাশ করে নিতে হবে। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি ওয়ান থার্ড কাপ। চিনি আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কমিয়ে বাড়িয়ে অ্যাড করে নিতে পারবেন, তবে দুইটা কলা একটা ডিমের জন্য ওয়ান থার্ড কাপই যথেষ্ট। এখন আমি ভালো করে ম্যাশ করে নিব চিনি গলে আসা পর্যন্ত। দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি আর এক টেবিল চামচ ময়দা। ময়দার পরিবর্তে আপনারা চাইলে আটাও দিতে পারবেন। আর দিয়ে দিচ্ছি বেকিং পাউডার হাফ চামচ আর লবণ স্বাদ মতো, এলাচের গুঁড়া সামান্য পরিমাণে, তাহলে ডিমের গন্ধ লাগবে না। আপনারা চাইলে ভ্যানিলা এসেন্সও দিতে পারেন হাফ চামচ। ভালো করে ফেটিয়ে নিতে হবে। হয়ে গেছে। এখন আমি এগুলো ভেজে নিব। এজন্য আগে থেকেই চুলায় প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেল হাই হিটে গরম করে নিয়েছি। আর এখন চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে রেখে আমি হাত দিয়ে এইরকম করে ছোট ছোট করে দিয়ে দিচ্ছি। এগুলো ফুলে বড় বড় হয়ে যাচ্ছে দেখুন। একদিকে দিব আর একদিকে উল্টিয়ে পাল্টে দেব, তাহলে পুড়ে যাবে না, যেহেতু কলা আছে চট করে পুড়ে যেতে পারে। এই সময় কিন্তু মিডিয়াম টু লোয়ে রেখে উল্টিয়ে পাল্টে ভেজে নিতে হবে। হাই হিটে ভাজা যাবে না, তাহলে পুড়ে যাবে। যখন এইরকম সুন্দর কালার আসবে তখনই তুলে নিচ্ছি। এর চেয়ে বেশি কালার হলে খেতে ভালো লাগবে না। আপনারা চাইলে এরকম করে চামচ দিয়েও দিতে পারেন, কিন্তু চামচ দিয়ে দিলে একটু সময় লাগে দিতে দিতে, এই একদিকে দিবেন আর একদিকে পুড়ে যাবে। হাত দিয়ে দিলেই বেশি সুবিধা হয়। এইরকম করে আমি সবগুলো ভেজে তুলে নেব। সবগুলো আমার ভাজা হয়ে গেছে দেখুন। অনেকগুলো নাস্তা হয়েছে, দুইটা কলার একটা ডিমের। আমি একটা ভেঙে দেখাচ্ছি, খুব গরম এখন। খুবই মজার এই নাস্তাগুলো। অনেক সময় বাড়িতে কলা নষ্ট হয়ে যায়, যদি এইরকম করে বানানো যায় সবাই অনেক মজা করে খাবে, খুবই টেস্টি। ভালো লাগলে লাইক কমেন্টও বেশি বেশি শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।